এটার নাম হচ্ছে Spider Plant. এই গাছটি হচ্ছে আমি রিসেন্ট কিছু ভিডিওতে দেখে এটা ক্রয় করার খুব একটা ইচ্ছা হয় যে গুণ আপনাদের শোনাই, তাহলে আপনাদেরকে বলা যাবে প্রথমে এই গাছের যে একটা গুণ রয়েছে তার ভেতরে অন্যতম হচ্ছে আপনি যখন, আমি একটু ছোট ইয়া দিয়া বলি, পানি খান, পানিটা কি বিশুদ্ধ করে তারপর আমরা খাই না?
কিছু।
অবশ্যই তো, বা বিশুদ্ধ অর্থাৎ ফিল্টার হয়ে তারপরে সেই পানিটা আমরা খেয়ে থাকি বা পান করে থাকি। তো সেক্ষেত্রে আমরা যখন নিঃশ্বাস নেই, নিঃশ্বাস নেওয়ার সময় আমরা যে বিশুদ্ধ বাতাসটা পাবো কিনা সেটা হচ্ছে এই গাছটি আপনাদেরকে ইয়া করবে, সাপ্লাই করবে, অর্থাৎ বিশুদ্ধ, অর্থাৎ আপনার রুমের ভিতরে যে বাতাস, সে বাতাসটা হচ্ছে এটার মাধ্যমে ফিল্টার হয়ে আপনার কাছে এসে পৌঁছাবে। তো এটি আমার কথা না, এটি হচ্ছে নাসার কথা। নাসার একটি আর্টিকেল পড়ে আমি এই জিনিসটা দেখতে পারলাম। এই গাছটি সম্পর্কে যদি আরেকটু বলি তাহলে বলা যাবে যে এটার আদি নিবাস হচ্ছে হচ্ছে আফ্রিকা, দক্ষিণ আফ্রিকায়। সেখান থেকেই মূলত এর জনপ্রিয়তা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এই গাছটি হচ্ছে মূলত এটার মূল বিশেষত্ব হচ্ছে বসন্ত, বসন্ত মাসে শুধুমাত্র এটি ফুল দিবে এবং ফুলটি দেখতে অনেক ছোট, বাট নাকফুলের মতো ছোট ছোট ফুল, ফুলটি দেখতে অনেক সুন্দর। যদিও আমি বাস্তবে দেখার সৌভাগ্য হয় নাই, মোটামুটি আর্টিকেল পড়ে এবং হচ্ছে যে ছবি দেখে এই গাছটি সম্পর্কে জানা হয়েছে। তো যারা ডেস্কে বসে অনেকক্ষণ কাজ বাজ করেন তাদের যারা তারা যদি একটু প্রকৃতি প্রেমী হয়ে থাকে, অর্থাৎ তার সবুজের প্রতি তাদের ভালোবাসা থাকে, তাহলে আমার মতো আপনিও হচ্ছে ডেস্কের পাশে এই গাছটি রেখে দিতে পারেন। গাছটি দেখতে আপনার পাতা হচ্ছে মাঝখান থেকে সবুজ, বাট দুই পাশ থেকে সাদা রেখার মতো, বাট দেখতে অনেকটা সুন্দর। এটি যখন আপনার ডেস্কে রাখবেন আপনি, অর্থাৎ আপনি যখন টানা কাজ করতে থাকবেন ডেস্কে বসে, তখন কাজের ফাঁকে ফাঁকে দু একবার যদি চোখ পড়ে আপনার গাছটার প্রতি, তাহলে আমার মতো আপনারও হয়তো ভালো লাগা কাজ করবে। যেহেতু আপনি রুমের ভিতরে থাকা হচ্ছে, অর্থাৎ রুমের ভিতরে পরিবেশের একটা আপনি মিল পাবেন, অর্থাৎ আপনি নিজেকে পরিবেশের সাথে মিলিয়ে নিতে পারবেন একটু হলেও। খুব প্রকৃতি রুমের ভিতরে এটা হচ্ছে যতটা বেখাপ্পা শোনাচ্ছে, বাট সম্ভব। ইনডোর প্লান্টে হচ্ছে আপনার খুব বেশি পরিচর্যা করতে হয় না। পরিচর্যা বলতে আপনার এই যে গাছগুলো খুব বেশি রোদের আলো প্রয়োজন হয় না এবং খুব বেশি পরিচর্যাও করতে হয় না। এজন্য ইনডোর প্লান্টটা মোটামুটি রুমের ভেতর রাখাই যায়। সেক্ষেত্রে এই গাছ হচ্ছে আপনার, যদি গাছ সম্পর্কে আরেকটু বলি, এটার যে নিচের দিক অর্থাৎ এটার শেকড়ের দিক অর্থাৎ গোড়ার দিকে ছোট ছোট ভালভের মতো তৈরি হয়। এই ভালভগুলো যদি আমি আপনি আবার যদি অন্য কোনো মাটিতে বীজ, বীজ, বীজের মতো করে ইয়া করেন, লাগান, তাহলে হচ্ছে দেখা যাবে যে নতুন গাছের সৃষ্টি হচ্ছে এবং এই গাছ থেকে অনেক বিস্তার সম্ভব। এটি আর্টিকেল পড়ে যতটুকু দেখলাম এটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে এবং দুই ডিগ্রি পর্যন্ত ঠান্ডা সহ্য করতে পারে। সুতরাং এই গাছের অনেকটা মানে এটাকে কি বলে, প্রতিকূল পরিবেশ, অনুকূল পরিবেশ যেটাই বলেন না কেন, সব কিছুতে খাপ খাইয়ে নিতে পারে। তবে এই গাছের যে মাটিটা রয়েছে সেই মাটিটা অবশ্যই ঝুরঝুরে হতে হবে। ভেজা ভেজা মাটি এটার পছন্দ না। ঝুরঝুরে মাটিতে অর্থাৎ খুব বেশি পানি দিতে হবে না, যেহেতু ইনডোর প্লান্ট, সপ্তাহে দুই একবার পানি দিলেই হবে। বাট আপনি যদি আরেকটা জিনিস করতে পারেন, যেটা আমি করি, ছোট স্প্রে কিনে নিয়েছি, স্প্রে দিয়ে যদি পানি ছিটানো হয়, এটার পাতার উপরে যে ছোট ছোট বিন্দু বিন্দু পানি জমা হবে, সে পানিগুলো দেখতে কিন্তু খুব ভালোই লাগে, যেটা আমি প্রতিদিন করি। এতে করে হচ্ছে আপনার শেকড়ের ভিতরে পানিটা যায় না, বাট উপর থেকে পানির ফোঁটাটা দেখার জন্য অর্থাৎ বিন্দু বিন্দু পানি দেখার জন্য আমি স্প্রেটা করে থাকি। সো গাছটি গাছটি মূলত দেখতে সুন্দর। আপনার হচ্ছে যে এই অনেক ইনডোর প্ল্যান্টের অনেকটা হচ্ছে আপনার যে গাছের পাতা, সে পাতা হচ্ছে বাচ্চা, বাসায় বাচ্চা বা হচ্ছে কোনো পোষা প্রাণী থাকলে ওরা যদি খায় তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার হচ্ছে বিষক্রিয়া দেখা যায়। বাট এই এটার যে পাতা সেটা হচ্ছে এরকম কোনো ইয়া নাই, কোনো বিষক্রিয়া নাই। আপনি যদি খেয়েও ফেলেন, অর্থাৎ আপনার বাচ্চা বা ঘরে কোনো শিশু অথবা কোনো গৃহপালিত প্রাণী পশু যারাই খাক না কেন, এটাতে কোনো বিষক্রিয়া নাই। সো সেদিক দিয়ে এটা ভালো। <clears throat> এছাড়া আপনি ডেস্কের উপরে এই গাছটি রেখেই দিতে পারেন, আপনার কাজের স্পৃহা বাড়বে, মনোযোগ বৃদ্ধি পাবে, স্ট্রেস কমবে, বিশুদ্ধ পা বিশুদ্ধ বাতাস পাবেন। এছাড়া কত ধরনের দেখতে সুন্দর, আপনার টেবিলের ডেকোরেট যে ডেকোরেশনের যে ইয়াটা থাকে সেটির সৌন্দর্য বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করতেই পারি, আপনারা এই গাছটি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই কিনবেন এবং আমার মতো প্রকৃতির সান্নিধ্য পেতে চাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।